আসসালামু আলাইকুম গাইস, অবশেষে আমরা চলে আসলাম যাত্রাবাড়ি বাজারে। দেখুন যাত্রাবাড়ি বাজারটা একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। তো বিল্লালে একটা মাছ নেবে, তার জন্য আমরা চলে আসলাম। বিল্লাল লও, কি মাছ লইবা লও?
ভাই দেন আমাকে একটা দেন, যে কোনো একটা উঠান।
কত করে লইলা ভাইয়া পাঙ্গাস?
এটা হচ্ছে মানে দেড়শো টাকা করে কেজি, দেড়শো টাকা করে কেজি পাঙাশ।
দেড়শো।
দেন একটা দেন, একটু কাটাগুলো কাটিয়ে দেন, কাটাগুলো কেটে দেন, কাটাগুলো কেটে দেন।
কাটা কাটার সিস্টেম নাই, যাক বাসায় নিয়ে কাটতে আর কি করবা। তো বিল্লালে অবশেষে মাছ নিয়ে নিল। কত হইলো বিল্লাল মাছটা?
এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা, নব্বই টাকা রাখবে।
একশো একশো নব্বই।
হ্যাঁ
একশো নব্বই টাকায় ভালোই হয়েছে। চলো তাহলে আর কি মাছ লইবা? অবশেষে বিল্লালের আমাদের পাঙ্গাস মাছ কিনা শেষ নাকি বিল্লাল? পাঙ্গাস মাছ কিনা শেষ?
হ্যাঁ, পাঙাশ মাছ কেনা আমাদের শেষ।
এখন কি মাছ এখন কি মাছ কিনবা?
এখন তারপরে দেখতেছি যে কি মাছ নেওয়া যায়।
দেখো অনেক মাছই তো আছে। এগুলা কি? এগুলা
এটা হচ্ছে মাগুর মাছ,
মাগুর মাছ। এদিকে এটি কি মাছ আছে এগুলা?
এদিকে সিলভার কাপ মাছ আছে,
সিলভার কাপ, পাঙ্গাস,
তারপর আছে আপনার কাতলা মাছ আছে।
কাতলা মাছ, তেলাপিয়া, অনেক অনেক পদেরই মাছ আছে।
হুম, এটা কি কোরাল মাছের মতন?
চলো তাহলে এটা কি লাল মাছ কি পোয়া মাছ মনে হয়, সাগরের পোয়া মনে হয় সম্ভবত, বুঝছো, বড় পোয়া। চলো তাহলে সামনের দিকে যাই। চলো বিল্লাল তাহলে আমরা একটু ভিতরের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আও এদিকে কি মাছ আছে দেখো, কি মাছ এটি ভাই?
লইট্টে মাছ দুই কেজি। একটু কম টম রাখেন ভাই, এটাতে একবারে ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে।
দুই কেজি দেড়শো কেজি আশি। কত কয় কেজি
আশি টাকা, আশি টাকা করে কেজি চাচ্ছে
লইবা?
ভাই, একটু কম টম রাখেন, ষাট টাকা করে রাখেন। এ তো এক
দেন একটু কমায় পারলে দিয়া দেন, মিয়া আইসে বেটা এত দূরের তে।
ষাট টাকা করে রাখেন। আচ্ছা সত্তর টাকা রাখেন।
কি কয় ভাই পাইকারি দাম? অবশেষে বিল্লালে মাছ কিনা ফেলাইলো। এক কেজি কিনছো না?
হ্যাঁ এক কেজি না, এক কেজি সত্তর টাকা না ভাই,
কত নিছে এক কেজি? আশি টাকা।
না ভাই আশি টাকা, আশি টাকা চাইলে।
সত্তর টাকা দিব না, দিয়া দেন। যাক অবশেষে লইটকা মাছ না বিল্লাল? লইটকা না?
হ্যাঁ এটা হচ্ছে লইট্টা।
লইটকা মাছ কিনা লাইলো ষাট টাকা কেজি, একশো টাকার মিলায় নিছে এই যে ভাইয়াদের থেকে, একবারে সস্তা।
আচ্ছা ঠিক আছে দেন
লও লও লয়ে লও।
ভাই। এটি কত করে মাছ?
একশো ষাট।
কত? একশো ষাট।
হ্যাঁ এটি একশো ষাট।
কি মাছ এটা?
এটা কি সুরমা মাছ না?
সুরমা, কাউয়া, কাউয়া সুরমা না কি জানি বলে এটারে, ওইটা মনে হয় না।
সুরমা অরিজিনাল না তুমি? কাউ সুরমা। এটা তো মনে হয় কাউ সুরমা মনে হয়। কাউ সুরমা।
লইবা চিংড়ি? লইবা? নাও। চিংড়ি কত? চিংড়ি সস্তা আছে যাত্রাবাড়ি বাজারে, চিংড়ি মাছ একবারে সস্তা।
কত করে?
লও চিংড়ি লও,
একদম দুশো।
দুইশো টাকা কেজি চিংড়ি। কি চিংড়ি এটি এত সস্তা?
চিংড়ি। কি চিংড়ি ভাই এটা? সময় এটা হচ্ছে সমুদ্রের টাইগার চিংড়ি, ঠিক আছে?
টাইগার চিংড়ি।
হ্যাঁ এটা টাইগার চিংড়ি।
বাহ, লও। এই যে এই জায়গাতে অনেক পদের মাছ আছে তোমার, এটা দেখতে পারো। তেলাপিয়া আছে, তেলাপিয়া লও।
এই সিলভার কাপ আছে।
সিলভার কাপ, হ্যাঁ সিলভার কাপ সস্তা, একবারে সস্তা। লন বড় ভাই লইতে আছে।
কত তেলাপিয়া দিলেন? কত? দুইশো বিশ।
কত? দুইশো বিশ।
হ্যাঁ দুশো বিশ। বড় বড় তেলাপিয়া দুশো বিশ করে।
লও বিল্লাল, শিং মাছ আছে তো, যা দেখো শিং মাছ কত করে, এটা কত চাই? লও,
ভাই কত করে মাছ? হ্যাঁ
কম নাই ভাই,
একটু একটু কম টম কম ভাই
লও কম হইলে লয়ে লও।
দেন, এন থেকে আমার এক কেজি দেন, একটু কম রাখেন ভাই।
জিনিস ভালো ভাই, আচ্ছা জিনিস ভালো হইলে দামে কম হইব না। লও লয়ে লও,
আচ্ছা তাহলে দেন।
যেহেতু জিনিস ভালো। দাও তাহলে বিল্লাল, মাছের টাকাটা দিয়া দাও, মাছের টাকাটা। আর ঠিক আছে, বিল্লাল আরও এক কেজি শিং মাছ নিল। চলো তাহলে সামনের দিকে যাই, চলো।
হ্যাঁ চলেন আমরা ভাই টাকাটা রাখেন,
টাকা নিতে আছে ভাইয়ের থেকে,
আমরা সামনে দিয়ে যাই।
বিল্লালে টাকাটা দিয়া দিল। চলো তাহলে এদিকেই যাই। তো আমরা অবশেষে যাত্রাবাড়ি মাছের আড়ত থেকে বেরিয়ে আসলাম। এখন আমরা এখন কই বিল্লাল ইয়ে যাবা, তরকারি আড়তে যাবা?
হ্যাঁ এই যে তরকারি আগে আসছি দেখি।
চলো তরকারি আড়তে চলো। কি লইবা?
সাতশো তিরিশ।
নাও, লইবা না বিল্লাল?
নশা।
চলো। বিল্লালে তো বাজার করতে করতে আজকে তো দেখা যাইতাছে বিল্লাল অনেক টায়ার্ড হয়ে যাইতাছে গা বাজার করতে করতে। চলো ওই যে ওদিক ওদিকটা বাজারটা একটু ভালো দেখা যাইতাছে, ওদিকে চলো। এদিকে আরো অনেক কিছু আছে বাজারে।
ভাই কত ভেন্ডি?
ভেন্ডি, ভেন্ডি কত
তিরিশ টাকা ভাই। এডি
কত করে কইতাছে?
তিরিশ টাকা করে।
তিরিশ।
হ্যাঁ ভেন্ডিগুলো তিরিশ টাকা করে।
কত আমাদের এলাকার ওদিকে কত বিল্লাল?
একটু কম রাখেন ভাই। হ্যাঁ আমাদের ওদিকে তো দেখা যায় চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে।
আমাদের এলাকার ওদিকে কত? চল্লিশ, চল্লিশ টাকা।
হ্যাঁ
তো তো কমই আছে একটু, নাও। হ্যাঁ সবাই তো আরো দে আসে, একটু সাশ্রয় এই কারণে আরো দে আসে, বুঝো নাই? লও
দেন ভাই আমাদের এই দিকে আধা কেজি দেন।
লও, কতটুক নিবা?
বিশ টাকা মিললে তো।
আচ্ছা দেন বিশ টাকা দেন।
অল্প কিছু বাজার নিতে আইছে বিল্লাল, যেহেতু সবাই এখন হাত টানাটানি সেজন্য অল্প অল্প করে নিতে আসে। নাও কি ওই যে ভেন্ডি নিছো?
হ্যাঁ ভেন্ডি একটা নিচ্ছি।
আচ্ছা নাও। তো ভেন্ডি কি ল হইলো আমাদের?
হ্যাঁ দে, আমি আরো আধা কেজি নিব, নিতে পারি আরো।
আরও আধা কেজি নিবা?
হ্যাঁ আরো আধা কেজি।
নাও, আধা কেজি আধা কেজি এক কেজি ভেন্ডি নিতে আসছে বিল্লালে। যাত্রাবাড়ি আরও দিয়ে আসি আমরা এখন। আসলাম যে আপনাদেরকে একটু ঘুরে দেখাই আনি, আপনারাও তো বাসায় বৈশা থেকে সবাই বোরিং হয়ে গেছেন, তার জন্য চিন্তা করলাম যে একটু যাত্রাবাড়ি হারতটা একটু আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। তার জন্য এই রাত্রি চলে আসলাম বেল্লালের সাথে বাজার করতে।
এ আমি দুই পোটলা নিয়েছি, দেখেন এই যে।
নিছো অনেক বাজার নিছো মাশাল্লাহ, অনেক বাজার। চলো সামনে আর কিছু নিবা?
হ্যাঁ চলেন দেখি ঘুরে আর কি নেওয়া যায়।
চলো নাও, এই যে তরকারির দোকান এই যে একটা আছে তো, নাও কি নিবা?
ভাই কত করে পটল?
পটল কত? পটল ও বড় ভাই পটল কত? একদম চল্লিশ।
ভাই এই পটল ভাই
আর কম টম নাই? সবই তো দেশি, বিদেশি আবার কোনটা মিয়া?
সবই তো দেশি, এটা কোনো কথা।
বিদেশি সবই তো দেশি দেশি।
কত করে রাখবেন বলেন?
লও লও ভাইয়া, লয়ে লও, কটুক নিবা নাও। বিল্লালে নিয়ে লইল এক কেজি পটল নিয়ে নিল বিল্লালে। বিল্লাল নিছো পটল? যাত্রাবাড়ি আরদে আসলাম আমরা, অনেকদিন পরেই আজকে যাত্রাবাড়ি আরদে আসা। গরিব সবাই আমরা গরিব ভাই, সবাই গরিব। নেন বিল্লাল হইছে, চলো বিল দেওয়া শেষ না?
হ্যাঁ আমাদের নেওয়া কমপ্লিট, চলেন চলেন। হ্যাঁ সামনের দিকে দেখি আরো কি আছে, আর কিছু নেওয়া।
চলে আসলাম বিল্লালকে নিয়ে কাঁচা বাজার শেষ করে এখন আম কিনতে আসলো বিল্লাল। বিল্লাল আম নিবা?
কত ভাই একটু কম টম রাখা যায় না?
কম নাই ভাই আম? কত? নব্বই টাকা। কম নাই আর? হিংসা করো কি, দাম বেশি না কম?
বেশি হয়ে যায়, একটু কমায় হ্যাঁ।
বেশি হয়ে যায়?
আর এই আঙ্গুর,
মিষ্টি ভাই আম মিষ্টি খাইয়া নিব কিন্তু ভাইয়া, দাও একটু কম কও।
আর এই যে আনারস
আনারস হালি পঞ্চাশ টাকা,
একালি পঞ্চাশ, একালি হ্যাঁ
মানে বারো টাকা পিস নাকি সাড়ে বারো টাকা পিস
সাড়ে বারো টাকা। কিন্তু মেলা ছোটো ছোটো ভাই, একটু কম রাখেন।
নিবা? দেন একটু কম টম হইলে দিয়ে দেন ভাই, সবাই আমরা গরিব মানুষ বাজার করতে আয় পড়ছি।
আলি আপনার
দেন।
দশ টাকা পিস এলে বারো পনেরোটা বেশি হয়ে যায় না?
হ্যাঁ বেশি
দশ টাকা, দশ পিস হলেও ঠিক আছে।
তা চলো সামনের দিকে চাই, বেশি চাইলে তো এর থেকে নেওয়ার দরকার নেই, যে যা কম আছে আমরা ওই জায়গায় খুঁজতেছি।
আচ্ছা চল,
চলো। এটি কি? এগুলা এগুলো আছে কুমড়া।
ওই যে কুমড়া দেখি, ওই যে
কুমড়া কুমড়া তো অভাব নাই ভাই, ছোট বড় সব সাইজের কুমড়া আছে। এই যে দেখছো কত বড় কুমড়া,
ওই কুমড়া কত করে?
চল্লিশ টাকা কুমড়া, মিষ্টি কুমড়া এগুলা। কত ভাইয়া?
এটা হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে।
চল্লিশ। পছন্দ হয়? বেশি না কম?
আহ মোটামুটি।
কমই আছে না? এই যে আমরা কাঁচা আমের জায়গায় তাই পড়ছি। এই যে কাঁচা আম দেখো, কাঁচা আম কত করে চাইতেছে ভাই। লও,
কত করে আম
আমটি সুন্দর আছে, নাও আম নাও।
ভাইজান? কত করে এটি?
তিরিশ টাকা কেজি, কম নাই আর একটু ভাই?
না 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 ভাই, এর আড়াইশো টাকা পাল্লা বেচছি।
আর ওই যে ওগুলা ওগুলা
কোনটি ভাই?
এটা একবার অনেক দুশো টাকা পাল্লা,
দুইশো টাকা পালা, মানে তাহলে কত করে পড়লো কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। কোনটা ভালো, এটার থেকে ওটা ভালো না নাকি? তো বিলাল কি আম কি নিছো না?
হ্যাঁ ভাই, তাহলে এই যে আম নিতেছি।
লও ভাই, আম দিতে আছে, লও। তোমারটা দিছে?
হ্যাঁ
অবশেষে আমাদের আম কেনা শেষ, এখন আমরা চইলা যাইব, বাসার উদ্দেশ্যে রওনা হব। তো বিল্লাল আম কিনা কি শেষ?
হ্যাঁ, আম টাম নেওয়া শেষ, ওকে।
চলো তাহলে, চলো আস্তে আস্তে সামনের দিকে চলে যাই আমরা।
এবার চলেন আমরা সামনে দিয়ে বেড়াই, যে দেখা যাক।
অবশেষে আর একবার চলে আসলাম, যেতে চাইলেও যেতে পারলাম না। বিল্লালে আবার একটু বায়না ধরলো যে ও একটা লাউ কিনবে, তার জন্য আবার এখানে চলে আসা। বিল্লাল কি লাউ কি দেখছো?
হ্যাঁ ভাই, এই দুইটা লাউ নিতেছি, দেখি
কত কত চাই কাকাই লাউ?
জোড়া ত্রিশ টাকা যাচ্ছে, জোড়া ত্রিশ টাকা যাচ্ছে।
জোড়া তিরিশ। নাও, কমই তো, কম না দাম? এলাকা থেকে কম না?
হ্যাঁ হ্যাঁ, এলাকা থেকে ইনশাল্লাহ কম।
এলাকা থেকে কম না? তা নাও। অবশেষে বিল্লাল আমাদের লাউ নিতেছে এখন। কি দুইটা নিবা? দুইটাই নিবা? নাও দুইটাই নাও। বিল্লালে দুইটা লাউ নিবে। লাউগুলো এমনিতে কচি আছে ভালোই, লাউগুলো একদম কচি। তো এইবার তো হিসাবে দেখা যাইতেছে লাউয়ের দাম প্রচণ্ড আকারে কম। কারণ গতবার আমি তো মনে হয় একটা লাউ কিনছিলাম আপনার একশো দশ টাকা, লাস্ট কিনছিলাম আশি টাকা। আর এবার তো জোড়া নিল তিরিশ টাকা, জোড়া তিরিশ না, একবারে সস্তা। নাও তাহলে কি এর ভিতরে নিবা? যাত্রাবাড়ি আরও এইটা যাত্রাবাড়ি আড়তে অনেকদিন পরই আসা হলো, চিন্তা করলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে যাত্রাবাড়ি আড়তটা একটু দেখায় নিয়ে আসি। তাই হুট করেই চলে আসলাম আমি আর বেল্লালে। বেল্লালে বললো ভাই একটু বাজার করতে হবে। তো অবশেষে বিল্লালে একটা ব্যাগও কিনে নিয়ে আসলো, ও বাজারের বাজারগুলো এটার ভিতরে নিবে তার জন্য, কারণ এমনিতেই আর নিতে বহন করতে কষ্ট হইতাছে। এই কারণে ও চিন্তা করলো যে আপনার ব্যাগের ভিতরেই ভরে একবারে সব পরিপাটি করে নিয়ে চলে যাবে। নাও বড় সব আস্তে আস্তে বড় মাছগুলো একবার উপরে দিও, বুঝছো?
ভাই ওই ওইগুলো ওইগুলো কেমন
এই কাকার থেকে দুইটা লাউ নিল, জোড়া তিরিশ, জোড়া তিরিশ। বেল্লালেও দুইটা লাউ নিছে। তো অনেক বাজার হয়ে গেছে মোটামুটি, দেখা যায় যা হইছে ম্যাক্সিমাম পনেরো দিন তো চলেই যাবে। অনেক বাজার নিল। তো হ্যাঁ, মাছটা একবার উপরে দিয়ে দিও, মাছটা মাছ নিচে দিলে কি হইব, মাছগুলো নরম হয়ে যাবে, বুঝছো?
মাছের দাম পাঙাশ,
পাঙ্গাস,
পাঙাশ মাছ আছে, শিং মাছ
পাঙ্গাস হলো জাতীয় মাছ হয়ে গেছে এখন পাঙ্গাস, নাকি?
জাতীয় মাছ, তারপরে শিং মাছও আছে, শিং মাছ আমাদের কাছে।
শিং মাছ, হ্যাঁ শিং মাছ পাঙ্গাস দোনোটাই আছে। তো অবশেষে আমাদের
টাকা দিলি
ই কেনা শেষ হয়ে গেল, তরি তরকারি, বাজার, মাছ তরকারি, মোটামুটি অনেক কিছুই কিনলো বিল্লালে। এখন আমাদের গন্তব্যে যাওয়ানোর সময় হয়ে গেছে, আমরা এখনই গন্তব্যে চলে যাব। তো বিল্লাল হয়ে গেছে, চলো চলো let's go.
হয়ে গেছে ভাই, Let's go.
অবশেষে আমরা তরি তরকারি কিনে চলে আসলাম সেই ফলের দোকানের এদিকে চলে আসলাম।
তাহলে আর একটু বেশি দাও, ষাট টাকা
ফল ফল নিতে চাচ্ছিল বিল্লালে, কি ফল নিবা? কত করে চাইতেছে ভাইয়া?
দুশো টাকা করে যাচ্ছে, দুশো।
দুইশো নিবা?
হ্যাঁ
কম নাই? একশো ষাট টাকা না আপেল নাকি জানি। তো অবশেষে আমাদের আপেলের দাম হলো না, ভেরি স্যাড, তার জন্য আমরা অবশেষে এখন চলে যাচ্ছি। তো বেল্লাল চলো আজকের জন্য চলে যাই নাকি?
তাহলে আমাদের এই পর্যন্ত শেষ, আমরা এখন যেতে পারি।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।